মাত্র ২৫ বছর বয়সে থেমে গেছে ফাহমিদা তাহসিন কেয়ার জীবন। আজ তার ৪ ফুটফুটে সন্তান এতিম হয়ে কাঁদছে। ছোট ছেলেটি মাত্র ১.৫ থেকে ২ বছরের। এখনও মায়ের দুধে ক্ষুধা মেটাতো। মায়ের কোল ছাড়া কখনো থাকতে না পারা সে সন্তান আজ অবিরাম মা মা করে হাহাকার করছে। ৪টি এতিম শিশুকে এখন সামলাচ্ছে নানার পরিবার। বিয়ের পর থেকে সংসারে অশান্তি ছিল। স্বামী সিফাতের নিয়মিত মারধর আর রাগী স্বভাব একসময় কেয়ার জন্য সুখের সংসারকে বিষের মতো করে তোলে। একবার keya বাবাকে ফোন করে কেঁদে বলেছিলেন, আমি আর এখানে থাকব না, ওর সঙ্গে সংসার করা সম্ভব না। কেয়ার বাবা তখন তাকে বোঝান, মা, তোর ৪টা সুন্দর বাচ্চা আছে, ওদের জীবন তছনছ হয়ে যাবে, মানিয়ে নিয়ে সংসার কর। এরপর বাবা সিফাতকেও বুঝিয়েছিলেন, কিন্তু স্বভাব কি বদলায়? কেয়ার সন্তানদের সামনেই সিফাত প্রায় মেজাজ হারিয়ে কেয়ার গায়ে হাত তুলত। ধীরে ধীরে কেয়াকে সবাই থেকে আলাদা করে দেয়। বাইরে থেকে দেখলে মনে হতো সুখী পরিবার, বিদেশ ভ্রমণ, দেশের নানা জায়গায় ঘুরে বেড়ানো, কিন্তু ভেতরের গল্প ছিল ভিন্ন। কেয়ার পরিবার অভিযোগ করেছে, মৃত্যু আসলে স্বামী সিফাতের বদমেজাজ ও অত্যাচারের ফল। তারা বলছে, এটি আত্মহত্যা নয়, পরিকল্পিত হত্যা। কেয়ার গলায় যে দাগ রয়েছে তা তার ফাঁসের দাগের সঙ্গে মেলে না, বরং কারো শ্বাসরোধ করে হত্যার মতো দাগ। কেয়ার বাবা কাঁদতে কাঁদতে বলেন, আমার মেয়ে রান্না করছিল, রান্না অর্ধেক হয়ে আছে, হয়তো সিফাত তাকে রুমে ডেকে নিয়েছিল, অথবা মেয়ে রুমের দরজা বন্ধ করে বাঁচার চেষ্টা করেছিল, কিন্তু পারেনি। ও আমার মেয়েকে শেষ করে দিয়েছে। তিনি আরও বলেন, তারপর সিফাত শাশুড়িকে ফোন দিয়ে বলে keya নেই, অসুস্থ, হাসপাতালে নেওয়া হচ্ছে। অথচ ঘরের দরজা একদম অক্ষত, কোনো ভাঙার চিত্র নেই। বলেছিলেন, আমরা দরজা ভেঙে কেয়াকে উদ্ধার করেছি। সিসি ক্যামেরায় দেখা যায় সিফাত তার বন্ধু, ড্রাইভার ও ম্যানেজারকে নিয়ে কেয়াকে গাড়িতে তুলে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালের সামনে তার বন্ধুরা বলেছিল সিফাত কেয়াকে মেরেছে, তারা সাক্ষ্য দেবে। কিন্তু ডাক্তার মৃত ঘোষণা করার পর তারা সবাই পালিয়ে যায়। কেয়ার মা নাজমা বেগম বলেন, রাত ১টা ৫৬ মিনিটে সিফাত আমাকে কল করে। কণ্ঠ ছিল একদম স্বাভাবিক। সে শুধু বলে keya নেই, এখনই আসেন। পরিবারের দাবি, সিফাত বড়লোক পরিবারের বখে যাওয়া ছেলে, যার বাবার হংকংয়ে ব্যবসা রয়েছে। কেয়ার মৃত্যুর পেছনে তার স্বামীর হাত রয়েছে। স্বামী কেয়াকে খুন করেছে। বুধবার ১৩ আগস্ট দিবাগত রাতে পশ্চিম শেওড়াপাড়ার শামীম সরণির অনামিকা কনকর্ড অ্যাপার্টমেন্টে ঘটে এই মর্মান্তিক ঘটনা। keya তার স্বামী ও সন্তানদের নিয়ে সেখানেই থাকতেন। পুলিশ জানিয়েছে, আলামত সংগ্রহ হয়েছে, মরদেহ মর্গে পাঠানো হয়েছে। সুরতহাল রিপোর্টে মৃত্যুর কারণ জানা যাবে। মাত্র ২৫ বছরের জীবনে keya একের পর এক ৪টি সন্তান জন্ম দিয়েছেন। প্রথম সন্তান ভিকারুননিসা স্কুলে চতুর্থ শ্রেণীতে পড়ে। বড় ছেলে আদমজী ক্যান্টনমেন্ট স্কুলের প্রথম শ্রেণীতে, আর বাকি দুজন আরও ছোট। আর ৪টি শিশুর জীবনে যে শূন্যতা তৈরি হয়েছে তা কোনোদিনও পূরণ হবে না। কেয়ার দুধের শিশু এখনও বুঝতে পারছেন না তার মা আর ফিরবে না। সে মায়ের কোলের জন্য কাঁদছেন। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয় মেয়েদের স্বাবলম্বী করা কতটা জরুরি। স্বামীর অত্যাচার কখনো সহ্য করা উচিত নয়।
গৃহবধূ নির্যাতনের বিরুদ্ধে সবাইকে প্রতিবাদী হতে হবে। ২৫ বছরের কেয়া চলে গেছে, রেখে গেছে চারটি অবুঝ প্রাণ, যাদের জীবনে ক্ষত হয়তো সারা জীবন থেকে যাবে। দর্শক, এই নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন। আপনাদের কাছে কি মনে হয়, এ বদমেজাজি স্বামী কেয়াকে কিভাবে হত্যা করতে পারে? আর আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকুন। ধন্যবাদ।